আসসালামু আলাইকুম, আমি ডক্টর হুমায়রা আনজুম। আমি কর্মরত আছি মেরী স্টোপস বাংলাদেশ আম্বরখানা সিলেট শাখাতে। আমাদের এখানে যে যে সেবাসমূহ পাওয়া যায় তা আমি একটু বলে নিচ্ছি। আমাদের এখানে রয়েছে গর্ভবতী মায়েদের জন্য সেবা, গর্ভবতী পূর্ববর্তী এবং পরবর্তী সেবা। তাছাড়া আছে আমাদের এখানে family planing method সম্পর্কে সব ধরনের সার্ভিস। আমরা এখানে নিরাপদ এমআর সেবা দিয়ে থাকি। আমাদের এই সেন্টারটি হচ্ছে একটি ভ্যাকসিনেশন সেন্টার, বলা যায় পরিপূর্ণ ভ্যাকসিনেশন সেন্টার। এখানে ইপিআই ভ্যাকসিনেশন দেওয়া হয় সপ্তাহে 3 দিন। তাছাড়া অন্যান্য যে ধরনের ভ্যাকসিন দেওয়া দরকার হয় তা আমাদের এখানে অবশ্যই পাওয়া যায়। তাছাড়া আছে আমাদের অত্যাধুনিক একটি ল্যাব সুবিধা। এখানে আলট্রাসোনোগ্রাফি থেকে শুরু করে প্রায় সকল ধরনের টেস্ট সমূহ আমরা করে থাকি। তাছাড়া হচ্ছে আমাদের নিজস্ব কিছু প্যাকেজ আছে, এটাকে আমরা ওয়েল উইমেন প্যাকেজ বলি। এটার আন্ডারে থাইরয়েড সেবা, থাইরয়েডের জন্য যে ধরনের পরীক্ষা নিরীক্ষা দরকার তা, ডায়াবেটিসের জন্য যে ধরনের পরীক্ষা নিরীক্ষা দরকার, গর্ভবতী মায়েদের জন্য যে ধরনের পরীক্ষা নিরীক্ষা দরকার সব আমরা করে থাকি। তাছাড়া হচ্ছে নারীদের প্রজনন স্বাস্থ্য সম্পর্কে জানার জন্য যে ধরনের সেবা দরকার, যে ধরনের টেস্ট দরকার তা এখানে হয়। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে জরায়ুমুখের ক্যান্সার স্ক্রিনিং এবং ভ্যাকসিনেশন আমরা এখানে দিয়ে থাকি। তাছাড়া আছে আমাদের এখানে বিশেষজ্ঞ ডাক্তার সমূহ। আমরা এখানে গাইনী বিশেষজ্ঞ বসেন, তাছাড়া হচ্ছে শিশু বিশেষজ্ঞ, সাইকোলজিস্ট, এমনকি চর্মরোগ বিশেষজ্ঞ এখানে বসেন। স্বাস্থ্য সেবার সকল প্রয়োজনে আজই আসুন মেরী স্টোপস ক্লিনিকে।